ওয়াও, এবার আমাদের ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সাথে এক ফ্রেমে দেখা গেল জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে। সম্প্রতি তুফান সিনেমাতে শাকিব খানের সাথে ভিলেন চরিত্রে অভিনয় করছেন এই গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী। বর্তমানে সিনেমাটির শুটিং চলছে রামোজি ফিল্ম সিটিতে। আগামী কুরবানির ঈদকে কেন্দ্র করে সিনেমাটি নির্মাণ করছেন তরুণ নির্মাতা রায়হান রাফি। কিছুদিন পূর্বে সিনেমাটির টিজার দিয়ে বেশ শোরগোল ফেলে দেয় নেট দুনিয়ায় শাকিব খান এবং চঞ্চল চৌধুরী। এবার তাদের দুজনের মুখের উজ্জ্বল হাসি দেখে বোঝাই যাচ্ছে তুফান চলচ্চিত্রে এমন কিছু থাকতে যাচ্ছে যা সবার মুখে এভাবেই হাসি ফুটাবে এবং প্রত্যেকটি সিনেমাপ্রেমী মানুষরা এই সিনেমাটিকে প্রশংসায় ভাসাবে। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খান চঞ্চল চৌধুরীর মুখের হাসি দেখে আপনারা হয়তোবা আন্দাজ করতে পারছেন তুফান সিনেমাতে কি হতে যাচ্ছে। অবশ্যই তুফান সিনেমা নিয়ে আপনাদের কি মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে।